হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে এখন বাজে হচ্ছে কয়টা দেখি তো, সাড়ে দশটা বাজে। তো দেখো সকাল থেকে এ পর্যন্ত খাইনি, খাবো। আজকে তো সকালেও নাস্তা বানাইনি, সেই পিঠা ছিল, ওর বাবা খেয়ে গেছে, শিবা খেলো। এখন বিছানাপত্রগুলো গোছাবো, একটু কাজ করলাম। আর কালকে হচ্ছে কাপড় চোপড় ছিল, সেগুলো হচ্ছে মেলে দিলাম, এই যে রোদ্রে মেলে দিয়েছি। এই যে কাপড় চোপড় সব কিছু দেখো মেলে দিয়েছি এখানে। এই যে, আর এই যে ময়না, তোমাদের সাথে ময়নার সাথে অনেকদিন ধরে কথা বলাই না। এই যে ময়না, কথা বল, তুই তো কথা বলতে পারিস কিন্তু বলিস না। কি বলবি বল? বাবু বাবু বলবি? ও বাবু না, শুধু এটাই ডাকতে পারিস। ময়নাকে রোদে এনে রেখে দিয়েছি, ওকে রোদে রেখে দিয়েছি, কারণ হচ্ছে ঠান্ডার দিন, রোদ পেলে ওর জন্য ভালো খুবই। তো যে ঘরে আসলাম, রান্না করব, ডাল বসিয়ে দেব, দেখি। তো সারাদিন কী কী কাজ করি বন্ধুরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগবে তোমাদের কমেন্ট পেলে অনেক ভালো লাগবে। ঠিক আছে, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকো বন্ধুরা, আশা রাখি ভালো লাগবে। কাজ করি আর যে কাজ করি তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি এই যে ডাল ভর্তা বানাবো, তার জন্য ডাল ধুয়ে নিলাম। আর এই যে শিবা এত পছন্দ করে ডাল ভর্তা খেতে, মানে ওর জন্য আবার রান্না করা হচ্ছে। আমি ভাবলাম যে ডালটা রান্না করব, তো ও বলছে না আমি ডাল খাবো না, আমাকে ডাল ভর্তা করে দাও। তো কালকের আবার তরকারি ছিল, তো সেটা জাল দিব, মানে মাংস তরকারি আছে, তো একটু এর ভিতরে সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেলটা আমি আনছি, দাঁড়াও। এই যে এখানে সর্ষের তেল আছে, তো ওই ডাল ভর্তার ভিতরে সর্ষের তেলটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব দুর্দান্ত মজা হয়। তো এই যে আমি তেল দিয়ে দিয়েছি, কাঁচা তেল, তো আমি এখানে রেখে দিই আপাতত। তারপর দেখো একটু লবণ দিয়ে দিব, হলুদ কিন্তু একদমই দেবো না।
তো বন্ধুরা দেখো এখানে আমি এই যে পিঠা খাচ্ছি, তো সকাল থেকে পর্যন্ত খাওয়াই হয়নি। তো এই যে দেখো দুধ পুলি খাচ্ছিলাম আর কি, তো শিবা একটু খেলো, তো আমি একটু খেলাম, তো শেষ হয়ে গেল, একদম ভালো হয়ে গেল। কারণ হচ্ছে মনে মনে চিন্তা করছিলাম যদি বেঁচে যায়, মানে এই ভাইয়ের জিনিস, এত সুন্দর জিনিস কি ফেলে দিতে মন চায় বলো।
লবণ খেতে।
তো যাই হোক মাসি শাশুড়ি বাসায় দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ননদ ননদের জামাই এসেছিলো তাদেরকেও দিয়ে দিয়েছি, তো আমরাও খেলাম আর কি।
আসলে বন্ধুরা কি আর বলবো বলো, কিছু কিছু মানুষ আছে যে শুধু নিজেরাই মানে নিজেদেরই কদরটা বোঝে, হ্যাঁ, আর অন্যদের কদর বোঝে না আর কি। তো কি বলবো, মানে বলতেও পারছি না, বলতে নিয়েও বলতে পারছি না। তো যাই হোক, যে যেমন করে করুক, যার যার বিবেকে যা হয় সেটাই করুক, ব্যাপার না। কিন্তু তবুও মাঝে মধ্যে মাঝে মাঝে মনে হয় নিজেকে ভাবিয়ে তোলে খুব। এগুলো কথা চিন্তা করলে মানে ভগবান কি শুধু বিবেক আমাদের ভিতরেই দিয়েছে, মানে তাদের ভিতরে কোনো বিবেক দেয়নি, এই তো অবস্থা। তো বলে শুনে বলে আর লাভ নেই, কি বলবো। তো এই যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডাল বলতে ওই যে শিবা হচ্ছে ডাল ভর্তা খাবে সেটাই আর কি বসিয়ে দিয়েছি। তো একটু যে পাতিলটা পরিষ্কার করছিলাম।
কারেন্ট নাই, সব ধুয়ে টুয়ে নেবো, কখন জল হয়ে যাবে। তো এই যে এইখানে দেখো কি করছি, এটা বেগুনগুলো সিদ্ধ করব, সিদ্ধ করে ভর্তা মাখাবো। আর এখানে হচ্ছে কপির ডাঁটা সুন্দর করে একদম বানিয়ে নিয়েছি আমি। এই যে শুটকি মাছ দিয়ে রান্না করব, আলু বেগুন দিয়ে। আর এখানে হচ্ছে ডালে যে ভর্তা করা হয়ে গেছে, তো নামিয়ে দেব।
আর এইখানে দেখো শিবাকে দিয়ে চাল ধোয়াচ্ছি, ও কিন্তু আমার অনেক কাজে হেল্প করে আর কি। আর যেদিন বাসায় থাকি স্কুলে, মানে স্কুল থাকে না, সেদিন তো আরও পুরো সারাদিনই প্রায় টুকটাক অনেক হেল্প করে। যে শিবা একটু চাল মেপে দাও, আজকে কিন্তু ও চাল মেপে দিয়েছে, দেখো ও আবার ও আবার ধুচ্ছে, বিছানা করে দেয়, তারপরে হচ্ছে মানে অনেক কাজকর্ম করে আর কি। কি আর বলবো তোমাদের, আমি একটু যদি বলি যে শিবা একটু জল দাও, সেটাও দেয় আর কি।
ও তুই বিস্কুটটা তুলে ফেলেছিস আগে? দেখছো, আমি ভাবছি যে তুলে রাখবো, শিবা এখান থেকে একটা বের করে নিয়েছে, দেখি। হুম, খুব ভালো, বেশ। খাবি এটা? ঠিক আছে, তো এগুলো সব রাখিয়ে দেবো আমি এর ভিতরে। আর আগের বিস্কুট ছিল ওটাতে রেখে দিই, দিলে করো।
তো তারপর বন্ধুরা এখানে আমি স্নান টান একদম সেরে এসেছি, মানে ওই কপির ডাঁটাগুলো ছিল, তো কপির ডাঁটাগুলো কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভাবলাম যে স্নান সেরে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে নিই। তো তারপরে যে দেখো স্নানটা সেরে নিয়েছি, তো এখন একটু সিঁদুর পরে তারপরে হচ্ছে আমি মাথাটা ঝেড়ে সিঁদুর পরে আমি যাব হচ্ছে এ তো রান্না করতে, কারণ পূজা কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। তো শিব এখানে বসে বসে দেখো টিভি দেখছিল আর কি, খেলা দেখছিল।
তো দেখো রান্না করতে করতে স্নান করে নিলাম, স্নান করে তারপরে হচ্ছে পূজাটা দিয়ে দিলাম। তো ভাবলাম যে রান্না যেহেতু আমরা আমাদের খেতে দেরি হয়, ওর বাবা আসতে দেরি হয়, তাহলে হচ্ছে আমি একটু স্নানটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে হচ্ছে পূজাটা করে নিই, করে তারপরে হচ্ছে রান্না করি। তো এই যে দেখো কি রান্না করবো আজকে, এই যে।
তো এইখানে দেখো এই যে আমি ডাল মানে সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা ভর্তা মাখাবো হচ্ছে, মানে কাঁচা সরষের তেল দেবো, কাঁচা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখিয়ে দেবো, এটা খেতে খুবই ভারী মজা লাগে। আর এখানে হচ্ছে একটু শুটকি মাছ দিয়ে রান্না করব। এই যে শুটকি মাছ, এই যে দেখো সুন্দর করে গরম জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু, বেগুন আর সিম আছে। আর এখানে দেখো আমি কপির ডাঁটাগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি একদম, এই যে শুটকি মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে আমি বেগুন সিদ্ধ করে রেখেছি, এই যে তো ভর্তা মাখাবো। তো আজকের রান্নাই এই। তো দেখতেই তো পেলে এই যেগুলো রান্না করব। আর হচ্ছে শুধু ওই ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এ পর্যন্ত কিছু হয়নি, তখন রান্না আমি বসিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা। আর মাংসর তরকারি আছে, তো চিকেনের তরকারি আছে কালকে, তো সেটাই হচ্ছে আমি গরম করে দেবো, কারণ শিবা খুবই পছন্দ করে। তো ঠিক আছে বন্ধুরা, রান্না স্টার্ট করে দিই, দেরি হয়ে যাবে। এদিকে একটা দশ বেজে গেছে।
তো তারপর দেখো সবগুলো সবজি একসাথে দিয়ে একদম সরিষার তেল একটু দিলাম, সয়াবিন তেল দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে বাটা কষা দিয়ে একটু রাঁধুনি গুঁড়ো দিয়ে তারপরে একসাথে তরকারিগুলো মাখিয়ে মানে সবজিগুলো মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে দেখো মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু হচ্ছে শুটকি মাছটা আগে আমি সুন্দর করে একদম গরম জল করে ধুয়ে রেখে দিয়েছি। আর এইখানে দেখো হচ্ছে ওই যে চিকেনটা ছিল রাত্রের কালকে, সেটা হচ্ছে আমি জাল দিলাম। আর এখানে হচ্ছে দেখো ডাল ভর্তাটা। তো এখানে আমি দেখো বাগুন ভর্তা মাখাবো, এই যে তো অনেক দিন পর খাচ্ছি আর কি বাগুন ভর্তা, বাগুন নাকি বেগুন, তো যাই হোক বেগুন বাগুন একই হলো আর কি। তো এই যে দেখো ভর্তা করব, তো আর এই ভর্তাতে এত টেস্ট হয়েছিল কি আর বলবো।
কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা রসুন দিয়ে একদম সরষের তেল দিয়ে আজকে এই যে বেগুন ভর্তা মাখাবো।
তো তোমাদের সাথে তো আমি মানে এখন মানে ভর্তাটা তো শেয়ার করছি, তবে ভয়েস দেওয়ার আগে তো আমি খেয়েছি আর কি।
অনেকদিন পর মাখাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত মজা হবে বন্ধুরা,
তো যে দেখো ভয়েসটা তো পরে দিচ্ছি। আর বেগুন ভর্তাটা এত মজা হয়েছিল, মানে শিবার বাবা এত প্রশংসা করেছে, পুরো ভাতটা ওই মানে এই বেগুন ভর্তাটাই খেয়েছে আর কি।
খুব ভালো লাগবে।
তো যাই হোক, কেউ খেয়ে ভালো বললে ভালো লাগে, খুবই উৎসাহ বাড়ে আরও রান্না বাড়ার। এখানে দেখো তো রান্নাটা আমার শেষ হয়ে গেছে, তো শুধু ভাতটা হচ্ছিলো আর কি। তো এখানে বসে আমি একটু পিঠা খাচ্ছিলাম, শুকনো পিঠা ঘরে থাকলে যেমন পাটিসাপটা কিংবা বড়া কিংবা হচ্ছে যে তেল পোয়া থাকলে দেখা যায় যে হাতে হাতে নিয়ে নিয়ে এখন তো এখন মনে খেয়ে নিই আর কি। আমার এটা পুরোপুরি অভ্যাস, তো পুরোপুরি আগেরই অভ্যাস এটা আমার।
ওদিকে চলো তরকারিটা কি অবস্থা দেখি। আর গন্ধে একদম সারা ঘর মৌ মৌ করছে, অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখি কি অবস্থা। দেখো ওয়াও, আসলে দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে না, একদম খুবই টেস্ট হয়েছে। তো দেখতেই তো পেলে তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা হবে আমি জানি, অনেক সুন্দর হয়েছে খেতে। তো এখন আমি নামিয়ে দেবো তরকারিটা।
তো এদিকে দেখো শিবার বাবা নিয়ে আসলো হচ্ছে টমেটো, আর এনেছে হচ্ছে ক্ষীরা, এই যে, আর এনেছে হচ্ছে হলুদ গুঁড়ো। তো এগুলো সব আমি এই যে বের করে রেখে দেবো, কারণ হচ্ছে ওর বাবা নাকি সকালে কিনেছে, পলিথিনের ভিতরে একদম আছে। দেখো কি অবস্থা, একদম ঘেমে গেছে এইগুলো, এই যে টমেটোগুলো একদম ঘেমে গেছে, মনে হচ্ছে যে নষ্ট নষ্ট ভাবে, এরকম তো আমি ভাবছিলাম। আর ওর বাবাকে হচ্ছে বলছিলাম যেটা কি এনেছে, তারপরে ওর বাবা বলে যে সকালে কিনেছে, কিন্তু হচ্ছে সকাল থেকে দেখো এখন হচ্ছে বাজে বেলা আড়াইটার মতো। তো এই যে পলিথিনে ভরা ছিল এই জন্য এরকম হয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, লাল টকটকে সবগুলো ছিল, আর ক্ষীরাগুলো কিন্তু খুব সুন্দর ছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে দেখো এই যে বিস্কুট নিয়ে নিয়ে খাচ্ছি, অনেক ঠান্ডা লাগছে জানি না কেন। আর হচ্ছে বসে আছি খাটে, বসে বসে টিভি দেখছিলাম। আর এদিকে দেখো শিবা মুড়ি খাচ্ছে। তো ওই যে মুড়ি খাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমি ঠান্ডার কারণে দেখো মাথাটা কেমন টনটন করছে একদম ব্যথাতে। তো এই যে চাদরটা মুড়িয়ে নিয়েছি আর একটু বিস্কুট খাচ্ছি। চা করবো, চা করতে মন চাইছে না, এত অলসতা লাগতেছে কি বলবো, কিন্তু চা খেলে একটু খুবই ভালো হতো। তো আজকে আর চা খাবো না। তো এই তো বন্ধুরা ঠিক আছে, সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকতো, ভালো থাকো। কথা এলোমেলো হয়ে যাচ্ছে, ভালো থাকো, ঠিক আছে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।